আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি পটল গাছের কয়েকটা উল্লেখযোগ্য এমন কয়েকটা অনুখাদ্য যেটা যদি গাছে প্রয়োগ করেন, প্রয়োগ করার মিনিমাম 3 থেকে 4 দিন বাদ থেকেই রেজাল্ট দেখতে পাবেন। গাছে অতিরিক্ত হারে ফুল ফুটবে এবং সেই সঙ্গে সঙ্গে পটলের আকার, গঠন, সাইজ প্রভৃতি ঠিক থাকবে, অর্থাৎ আকারটা বড় হবে। আপনি যদি পটল চাষ করে থাকেন এবং পটলের সাইজ যদি ছোট ছোট হয়ে থাকে, গাছে যদি ফুল এবং ফলের মাত্রা কম হয়, তাহলে ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউস করতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই টাইমে পটল গাছের কোন কোন অনুখাদ্য জরুরি এবং গাছগুলিতে আরও কী কী পরিচর্যা করলে গাছে অতিরিক্ত ফুল ফল পাওয়া যাবে। চলো এই ভিডিওতে একটা করে জেনে আসি। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখিয়ে দিও।
বর্তমানে এই সময়টায় পটলের প্রচুর দাম রয়েছে। বাজারে নতুন পটল 30, 31, 32 টাকা দরে বিক্রি হচ্ছে এবং পুরনো পটল 26, 27, 28, 29 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তাই আমাদের গাছগুলিতে প্রচুর হারে এমত অবস্থায় পটল ধরাতে হবে। এবং অনেক চাষি আমাদেরকে কমেন্ট করছেন, দাদা পটলটা ছোটো ছোটো ক্যাট ক্যাট হচ্ছে, এই জন্য আমাদের কী কী করণীয় রয়েছে, কী কী ওষুধ ব্যবহার করব, এটা নিয়ে একটা ছোট একটা ভিডিও তৈরি করুন। তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই প্রত্যেকেই ভিডিওটা স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি দেখতে পাচ্ছি প্রায় আমার চ্যানেলে প্রায় 70% দর্শকরা তারা সাবস্ক্রাইব করেনি এবং 30% দর্শক তারা কিন্তু সাবস্ক্রাইব করেছে। তাই যারা যারা সাবস্ক্রাইব করেননি ভিডিও দেখেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী দিনে ভিডিও বানানোর একটা মোটিভেশন বা উৎসাহ পাই। যেহেতু 60,000 61,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছো, আর কিন্তু তোমরা প্রায় কিন্তু 29 39 অর্থাৎ 39,000 সাবস্ক্রাইব পূর্ণ হলে আমার চ্যানেলে কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে। তাই 1 লক্ষ সাবস্ক্রাইবারের সদস্যটা তোমরা পূর্ণ করে দাও। চলো বন্ধু, যে কথা আমি বলছিলাম সেই কথার দিকে এগিয়ে যাই। বর্তমান ক্ষেত্রে আমরা পটল চাষে যে সমস্যা বিশেষ করে ফেস করছি সেটা হলো পটল ছোটো হওয়া, গুড়ি গুড়ি হওয়া, ক্যাটক্যাট হওয়া এবং জালি অধিকাংশ হলুদ হয়ে নষ্ট হওয়া। ইহা প্রধানত হয়ে থাকে অনুখাদ্যের ঘাটতির ফলে। আমরা বাজার থেকে নানান রকম অনুখাদ্য বলে অনেকেই কিন্তু অনেক রকম পিজিআর বা অনেক কিছু কিনে আনে, সেটা গাছে স্প্রে করে কিন্তু কোনো রকম কাজ পান না। বন্ধু, আপনি যেটা দেখতে পাবেন মিরাকুলেনের ভিতরে যেমন জলে গুললে জলটা সাদা হয়, কেমন একটা সেন্ট করে, যেমন রয়েছে বন্ধু তরল জল জাতীয় যদি কোনো অনুখাদ্য হিসাবে দোকানদার কিছু আপনাকে ধরিয়ে দেয় তাহলে বুঝবেন সেটা রাসায়নিক পিজিআর। হ্যাঁ বন্ধু, এই রাসায়নিক পিজিআরের কাজ হলো গাছের ঝম করে গতি বৃদ্ধি করা, ফুল ফল আনা এবং অল্প দিনে গাছটাকে শেষ করা। কিন্তু বন্ধু, এমন কয়েকটা জৈব এবং রাসায়নিকের মিশ্রণে অনুখাদ্য রয়েছে, এগুলো যদি আপনি গাছে প্রয়োগ করতে পারেন রাসায়নিক সার দেওয়ার মিনিমাম 2 থেকে 3 দিন বাদে, তাহলে গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু ফুল এবং ফলে পরিপূর্ণ হবে।
এটা কিন্তু বন্ধু আমার কথা না, এটা কিন্তু কৃষিবিদদের কথা। গাছের গোড়ায় পর্যাপ্ত খাদ্য দিয়ে গাছকে স্ট্রং বা শক্তিশালী করবেন, মানে রাসায়নিক সার দেবেন, দেওয়ার ফলে গাছটা একটা গতি বাড়বে, তার পরবর্তী অনুখাদ্য দেবেন, আরও দীর্ঘস্থায়ী কিন্তু সেটাকে কাজে লাগাবে বা কাজ করবে। এবার দেখা যাচ্ছে আপনি গাছের গোড়ায় কোনো রকম খাদ্য দেননি, আপনার গাছের কোনো রকম গতি নেই, আপনি সেখানে অনুখাদ্য স্প্রে করছেন, তাহলে কিন্তু কোনো রকম কাজ পাবেন না। এই কথা আপনাকে কেউ কিন্তু আজ পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু এইভাবে আপনাকে বুঝিয়ে বলবে না। তার কারণ তারা চাষ করেনি, অধিকাংশ সব ভিডিও বানানোর লোভে তারা কিন্তু চলে এসছে। আমি যে কথা বলছিলাম বন্ধু, কথা না বাড়িয়ে আসল কথার দিকে এক এক করে এগিয়ে যাই। বিশেষ করে এই বৃষ্টি বা বর্ষার পর পটল গাছগুলি কিন্তু দুর্বল হয়, কারণ বৃষ্টি বা বর্ষা সহ্য করতে করতে এক টাইমে তাদের গাছের গতি এবং ড্যামেজ হয়ে যায়, এমনকি ফুল এবং ফল ধারণ ক্ষমতাও কিন্তু কমে যায়। ধীরে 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 গাছগুলি ড্যামেজ হয়ে যাওয়ার কারণে তাদের শেকড়ের পরিমাণও ধীরে ধীরে ড্যামেজ বা নষ্ট হয়ে যায়। তাই ফার্স্টে আমাদের যেটা করণীয় সেটা হলো গাছের গোড়ায় যে কোনো হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিডযুক্ত যে কোনো ধরনের আপনি তরল অনুখাদ্য বা আপনি হিউমিক অ্যাসিড ফলিক অ্যাসিডযুক্ত যে কোনো দানাদার অনুখাদ্য, যেটা শেকড় ছাড়া বলে থাকে, আমার এলাকায় শেকড় ছাড়া বলে থাকে, এর ভিতরে হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড রয়েছে, এবং হুমা প্লাস যেমন রয়েছে বন্ধু হিউমিক, এরকম নানান রকম কিন্তু শেকড় ছাড়া ওষুধ যেটা পাওয়া যায় সেটা জলে গুলে গুলে গাছের গোড়ায় ছড়াতে হয়। তার ভিতরে উপাদান আছে হিউমিক অ্যাসিড আর ফলিক অ্যাসিড। ইহা গাছের কিন্তু শেকড়ের মাত্রাকে বৃদ্ধি করবে। গাছের শেকড়ের মাত্রাকে যদি আপনি বৃদ্ধি করতে পারেন, তার পরবর্তীতে গাছের গোড়ায় যে খাদ্যই দেবেন না কেন, যে রাসায়নিক সারটাই দেবেন না কেন, সেটা অতিরিক্ত হারে কাজ করবে। এখনও আপনার মাটি নরম আছে, আপনি জলদি জলদি গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড ফলিক অ্যাসিড যুক্ত যে কোনো শেকড় ছাড়া ওষুধ গাছের গোড়ায় স্প্রে করুন। স্প্রেটাই ভালো কাজ। শেকড় ছাড়া দানাদার থেকে আমি দেখেছি স্প্রেটাই বেশি কাজ। দানাদারগুলো সহজে মাটির সাথে মিশতে চায় না, কিন্তু এটা কিন্তু সহজেই জলের সাথে মিশ্রিত হয়ে যায়, গুলে যায়। গাছের গোড়ায় স্প্রে করলে খুব দ্রুত কাজ হয়ে যায়। তাহলে আগে শেকড়ের মাত্রাকে বৃদ্ধি করবেন এবং তার পরবর্তীতে গাছের গোড়ায় রাসায়নিক সার দেবেন। খাদ্য হিসেবে বর্ষার যাওয়ার পর গাছগুলি থেকে তেমনভাবে গতি থাকে না, সেরকম ড্যামেজ হয়ে থাকে, গতি কিন্তু কন্ট্রোলে থাকে না। অর্থাৎ দেখা যায় ডোগের পরিমাণ কম আছে বা যে ডোগগুলো আছে সেগুলো গতি নেই, কোঁকড়া লাগা, কিরকম নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে, যেটা আমি ফেস করছি। দর্শক বন্ধু, এখানে এই ভিডিওতে আমি তিনটে জমিতে গিয়ে ভিডিও শ্যুট করে নিয়েছি। তিনটে জমির পটল গাছ তোমাদের কিন্তু দেখাচ্ছি। এই যে পটল গাছ দেখতে পাচ্ছ, এটাই প্রচুর ফুল আছে। এখানে কিন্তু যথেষ্ট যত্ন করা হয়েছে, যথেষ্ট পরিচর্যা করা হয়েছে। রাসায়নিক সার ব্যবহার না করলেও বৃষ্টি বা বর্ষাকালীন ক্ষেত্রে কার্বোফুরান ব্যবহার করেছে, কেজি কেজি ব্যবহার করেছে। 10 কাঠা জমিতে মিনিমাম দুদিন বাদে বা একদিন বাদে 1 কেজি করে ছড়িয়ে দিয়েছে। 10 কেজি টোটালে 10 দিনে দিয়েছে বা 15 বা 20 দিনে দিয়েছে, এই চাষি যে কথা বললো, এবং তার ফলে তার গাছের এরকম গতি রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। রাসায়নিক সার ছাড়াও কার্বোফুরান ছড়ালেও সারের কাজ করে, বিশেষ করে গাছের কোনো রকম ক্ষতি হয় না। তাই আমি যে কথা বলছিলাম বন্ধু, বিশেষ করে আপনি গাছের গোড়ায় যথেষ্ট হারে রাসায়নিক সার হিসাবে এই টাইমে যেটা দিতে হবে গাছের গতি বাড়ানোর জন্য, বাজার থেকে অবশ্যই আমাদের কিন্তু 14-28 পরশের 14-28, এটা কালো প্রকৃতির একটা রাসায়নিক সার, কালো না লীলও না, অনেকটা কিন্তু লীল লীল টাইপের যেটা বলে ব্লু কালারে অনেকটা। এই 14-28 রাসায়নিক সার ক্রয় করতে হবে। এই 14-28-এর ভিতরে 14% রয়েছে অ্যামোনিয়া এবং 28% ফসফেট। এটা গাছের গতি বাড়াতে সাহায্য করবে, গাছকে কালো করতে সাহায্য করবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ব্যবহার করতে হবে সেই পরশ কোম্পানির 10-26-26, কারণ এই পরশের 10-26 অর্থাৎ বর্ষার পরেই গাছের গতি এবং গাছকে পুষ্টিবান শক্ত করতে, যথেষ্ট গাছকে পুষ্টিকর করতে পটাশ বেশি পরিমাণে খাওয়াতে হবে। তাই 10-26-26-এর ভিতরে 26% ফসফেট, 26% পটাশ রয়েছে, যা গাছের অতিরিক্ত হারে কিন্তু স্বাস্থ্যবান করতে সাহায্য করবে। তাই অবশ্যই 14-28 এবং 10-26-26 রাসায়নিক সার গাছের গোড়ায় আপনি কিন্তু ছড়াবেন। ছড়ানোর পর যেটা আমাদের করণীয়, যেটা করতে হবে, আমি বিশেষ করে চাষিদের বারে বারে বলে থাকি, হ্যাঁ বন্ধু, এবার ছড়িয়ে দিয়েছেন, এবার মিনিমাম 3 দিন ওয়েট করবেন। 3 দিন ওয়েট করতে হবে। 3 দিন ওয়েট করবেন, দেখবেন যে মাটি ভালো শক্ত হচ্ছে, রাসায়নিক সারগুলো ধীরে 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 গাছ কিন্তু খাওয়া শুরু করছে। এমত অবস্থায় আপনাকে যেটা করতে হবে, এই গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে। এবার বলতে পারেন, দাদা অনুখাদ্য কোনগুলো স্প্রে করব? অনুখাদ্যের ভিতরে অনলি ফর আমি কিন্তু 5টা অনুখাদ্যের নাম বলে দেবো। 5টা অনুখাদ্যের নাম বলে দেবো। 5টার ভিতরে যে কোনো একটা ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করবে। অবশ্যই অনেকে বলে থাকে 7 দিন বাদে বাদে স্প্রে করবে। না বন্ধু, 7 দিন বাদে বাদে না, মিনিমাম 5 দিন বাদে বাদে স্প্রে করো। 5 দিন বাদে বা 4 দিন বাদে তুমি স্প্রে করো, তাতেই তুমি অতিরিক্ত কাজ পাবে। হ্যাঁ বন্ধু, তাহলে 5টা অনুখাদ্যের ভিতরে কোন কোন অনুখাদ্য ব্যবহার করতে হবে, বিশেষ করে বন্ধু গ্রুপগুলোর নাম বলে দিই একটু, যে যে উপাদানগুলি আপনার এই অনুখাদ্যের ভিতরে থাকতে পারে, জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা হয়েছে। বিশেষ করে এই অনুখাদ্যগুলির ভিতরে এমন উপাদান থাকবে, যেমন রয়েছে কপার থাকবে, জিঙ্ক থাকবে, বোরন থাকবে, সালফার থাকবে, যেমন রয়েছে বন্ধু ম্যাঙ্গানিজ থাকবে, এইরকম দস্তা, এইরকম উপাদান থাকবে, যা গাছগুলিতে আলাদা করে কিন্তু যেগুলো সারের সাথে মিশ্রিত করে ম্যাঙ্গানিজ, দস্তা, কপার এগুলো যাতে না দিতে হয়, সেই সমস্ত উপাদান অনুখাদ্যের ভিতরে থাকলে গাছে স্প্রে করলে সেটা গাছে যখন আপনি স্প্রে করবেন তখন সেটা পাতার মাধ্যমে কিন্তু শেকড়ে পৌঁছাবে। এবার শেকড়ে খাদ্য তৈরি করে গাছ কিন্তু আবার তার শরীরে পৌঁছাবে। এটা না যে মাটি শক্ত, আপনার গাছের গোড়া প্রচুর শক্ত শক্ত হয়ে গেছে, আপনি রাসায়নিক সার দিয়েছেন, 3 দিন পরে দেখছেন মাটি প্রচুর শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু সেই পরিমাণে কাজ করবে না। আপনি সার দেবেন এবং সার দেওয়ার পরে তাহলে একদিন বাদেই দিন দেখছেন যে মাটি শুকিয়ে যাচ্ছে, তাহলে একদিন বাদে সেখানে প্রয়োগ করুন, ঠিক আছে। এবার 5টা অনুখাদ্যের ভিতরে কোন কোন অনুখাদ্য আপনি ব্যবহার করবেন? 5টা অনুখাদ্যের ভিতরে অন্যতম ফার্স্টে আমি যে অনুখাদ্যের কথা চাষিদের বারে বারে বলে থাকি বন্ধু, সেটা বন্ধু তোমরা জানো মোভমিন। হ্যাঁ বন্ধু, এর ভিতরে রয়েছে জিঙ্ক, বোরন, কপার, এমনকি বন্ধু এর ভিতরে রয়েছে কে মানে পটাশ, ঠিক আছে। এর ভিতরে রয়েছে পটাশ, প্রচুর হারে কিন্তু পটাশ রয়েছে। এই পটাশ কিন্তু গাছের গতিটাকে কন্ট্রোল করে ফুল ফল আনার ক্ষেত্রে বিশেষ করে আগ্রহী করে। তাই আপনাদের কিন্তু মোমোমিন ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 লিটারে 20 গ্রাম, অর্থাৎ যে ঢপ যেটা পাওয়া যায়, অর্থাৎ যে মোমিনের যে দানাদার যে প্যাকেট পাওয়া যায় সেটা 20 গ্রাম দেবেন। 20 গ্রাম বলতে যে কোনো চামচের, আপনি যে চামচ নেবেন সেই চামচের মিনিমাম 3 থেকে 4 চামচ ব্যবহার করতে হবে। আমরা কিন্তু 4 চামচ ওইভাবে দিই না, আমরা কিন্তু চামচ ব্যবহার না করে আমরা যে এমএলটা পাওয়া যায় সেই এমএলের কিছু, অর্থাৎ এমএলের কিন্তু আমরা কিছু কিছু অল্প অল্প নিয়ে মিনিমাম 4 বার ঢেলে দিই। আপনি চামচে করে দিতে পারেন বা পরিমাণ মতো আপনি দিতে পারেন। এবার চলে আসি বন্ধু 2 নম্বরে যেটা রয়েছে সেটা অন্যতম একটা অনুখাদ্য, সেটা ভারত বাংলাদেশ বিখ্যাত, ভারতেও পাওয়া যায় এবং বাংলাদেশেও পাওয়া যায়। সেটা হলো বন্ধু একটা জাপানিজ কোম্পানি, জাপানিজ অনুখাদ্য, সেটা হলো বন্ধু তোমরা জানো অল উইন গোল্ড সুপার। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু এই অনুখাদ্যটা কিন্তু আপনি শহর এলাকায় পাবেন, আপনার নিজের গ্রামে পাবেন না, কারণ এতে কিন্তু কম পরিমাণে লাভ হয়, সেই জন্য দোকানদাররা কিন্তু রাখতে চায় না ব্র্যান্ডেডগুলো। অল উইন গোল্ড সুপার আপনি ব্যবহার করবেন, প্রত্যেক 10 লিটারে মিনিমাম 30 ml জলে গুলে গাছে স্প্রে করবেন, একেবারে সকাল 7টা থেকে 8টার ভিতরে, তাতে বেশি কাজ পাবেন। এর পরবর্তী আমি 3 নম্বরে যেটা রেখেছি সেটা হলো বায়োভিটা এক্স। হ্যাঁ বন্ধু, এই বায়োভিটা এক্সের ভিতরে সমস্ত রকম উপাদান আছে, জিঙ্ক, বোরন, কপার সমস্ত উপাদান আছে, গাছের গতি বৃদ্ধি করে এবং ফুল ফল আনতে সাহায্য করে। প্রত্যেক 10 লিটারে 25 থেকে 30 ml ব্যবহার করবেন। এর পরবর্তী বন্ধু 4 নম্বরে রেখেছি বন্ধু সাই পাওয়ার। হ্যাঁ বন্ধু, এই সাই পাওয়ার এমন একটা অনুখাদ্য যা কিন্তু গাছের গতি বাড়ায় এবং গাছে ফুল ফল আনতে ব্যাপক হারে সাহায্য করে। এই সাই পাওয়ারের ভিতরে সমস্ত রকম উদ্ভিদের উপাদান রয়েছে, একটা জৈব অনুখাদ্য, জৈবিক অনুখাদ্য যা ব্যাপক হারে কিন্তু কাজ করে থাকে। জলে গুললে জলটা দেখবেন একেবারে কালো হয়ে যাচ্ছে এবং জল যত পরিমাণে গাঢ় কালো হবে ততই কাজ হবে। 10 লিটারে মিনিমাম 25 গ্রাম ব্যবহার করবেন, তাতে বেশি পরিমাণে আপনি কাজ পেয়ে যাবেন। এরপরে অনুখাদ্য হিসেবে 5 নম্বরে আমি যে অনুখাদ্যটা রেখেছি এটাও কিন্তু ব্যাপক হারে কিন্তু চাষিরা কিন্তু ক্রয় করে থাকে, যেটা বন্ধু বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে, এটা হলো ডলার অনুখাদ্য। হ্যাঁ বন্ধু, দাম কম কাজ বেশি, মাত্র 80 থেকে 90 টাকার ভিতরে আপনি পেয়ে যেতে পারেন নিজস্ব এলাকায়। এর ভিতরে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড এবং পটাশ আছে, যা গাছের গতি বাড়াবে, ফুল ফল আনবে এবং গতিটাকে কন্ট্রোল করতে ব্যাপক হারে সাহায্য করবে। এই 5টির ভিতরে যে কোনো একটি ক্রয় করে এনে আজই পটলের জমিতে স্প্রে করুন। অবশ্যই 5 দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন, বেশি পরিমাণে আপনি কাজ পাবেন। প্রথমে রাসায়নিক সার দিয়ে দুদিন বাদে বা 3 দিন বাদে আপনি গাছে স্প্রে করবেন, তারপরে আবার 5 দিন বাদে শুকনো মাটিতে হালকা পরিমাণে রয়েস রস মাটিতে স্প্রে করবেন, তাতে বেশি পরিমাণে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তাই পটল গাছের ক্ষেত্রে বর্তমানে গাছে অতিরিক্ত হারে ফুল ফল আনার জন্য আপনি কী করবেন তা কিন্তু মাত্র 12 মিনিটের ভিডিওতে আমি সুন্দরভাবে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।